তো আমি এখানে প্রথমে ইউজ করে নিচ্ছি আলপস, ইউজ করে নিচ্ছি পন্ডসের এই ক্রিমটা। তো আমি তো গুড আফটারনুন, সবাই কেমন আছো? And welcome back to my channel Vibe and Style by Sona. অনেকদিন পরে চ্যানেলে ভিডিও দিচ্ছি দুর্গা পুজোর লুক। আজকে হচ্ছে পঞ্চমী, তো আজকে আমি ষষ্ঠীর লুকটা ক্রিয়েট করছি। তোমরা যারা যারা দুর্গা পুজোয় কীরকমভাবে সাজবে সার্চ করছো, ডেফিনেটলি এই লুকটার সাথে যেতে পারো। আর আজকের শাড়িটা আমি এই যে সুন্দর এই খাদির প্রিন্টের শাড়িটা আমি চুজ করেছি। দেখো আঁচলটা খুব সুন্দর, মা দুর্গার মুখটা পুরো করা রয়েছে। তো আমি ভাবলাম হালকা করে একটু হালকা একদম হালকা বেসের একটা মেকআপ আজকে ক্রিয়েট করব। যারা আমার মতন খুব বেশি মেকআপ পছন্দ করো না বা ক্যারি করতে প্রবলেম হয়, তারা আজকে লুকটার সাথে ডেফিনেটলি যেতে পারো। তো আমি এখানে প্রথমে ইউজ করে নিচ্ছি আলপসের এই যে টোনারটা, এটা হাইড্রেটিং টোনার। যেহেতু আমার হচ্ছে ড্রাই স্কিন, সেই জন্য আমি এটা ইউজ করি। ইউজ করে নিচ্ছি পন্ডসের এই ক্রিমটা, জেল বেস ময়শ্চারাইজার। এটা একটা, যেহেতু আমার ড্রাই স্কিন সেজন্য আমি এটা ইউজ করি। তো আমি আইব্রোটা করে নিয়েছি এখানে, আইব্রো করেছি হচ্ছে সুইস বিউটিরই আইব্রো পেন্সিল দিয়ে। আর এখানে প্রাইমার রয়েছে, এটাও সুইস বিউটি। বেশ সুন্দর একটা গ্লোয়িং প্রাইমারটা। ফাউন্ডেশনের জন্য আমি এখানে ইউজ করছি মামাআর্থের গ্লো সিরাম ফাউন্ডেশনটা। যেহেতু আমার ড্রাই স্কিন আমি প্রথমেই বলেছি, তো সেই জন্য এখানে আমি ম্যাট ফাউন্ডেশন ইউজ করব। আর ব্লেন্ড আউট করে নেব ফাউন্ডেশনটা।
তো এবার এখানে এই ব্লেন্ডারটা দিয়ে পুরো জিনিসটাকে ব্লেন্ড আউট করে নেব সুন্দর করে। ব্লেন্ডটা ঠিকঠাক করে করতে হবে, না হলে মেকআপের বেসটা যেটা রয়েছে সেটা খারাপ হয়ে যাওয়ার চান্সেস থাকে। মেকআপের মানে তোমরা তো জানোই মেকআপের সমস্ত কিছু ব্লেন্ডিংয়ের উপরেই ডিপেন্ড করছে। তো আমি এখানে সুন্দরভাবে ব্লেন্ড করছিলাম, তারপরে যেটা এক্সট্রা ছিল সেটাও গলার দিক থেকে এবং বাকি পোর্শনটাতে আমি ব্লেন্ড করে নিচ্ছিলাম সুন্দর করে। আর এখানে তো আমি ব্লেন্ড করতে করতেই হাঁপিয়ে যাচ্ছিলাম। তো তারপর আমি ব্লাশ হিসেবে ইউজ করে নেব সুইস বিউটিরই একটা লিকুইড লিপস্টিক, সেটা ভিডিওতে আমি দেখাতে পারিনি। আর এরপরে একদম ডিরেক্ট আমি আই লুকটা করাটা স্টার্ট করে দিয়েছিলাম। আর আই লুকটা করার সময় সেটারও ভিডিও ক্লিপ নিতে পারিনি, একটু প্রবলেম হয়ে গেছিলো, আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো সেই সময়, ওই কারণেই। আর এখানে দেখো ব্লাশটা আমি সুন্দর করে অ্যাপ্লাই করে নিয়েছি। ব্লাশটা আমি একটু মিনিমাম রেখেছি, একদমই অল্প একটুখানি দিয়েছি ব্লাশটা, খুব বেশি ব্লাশ দিইনি। কিন্তু ব্লাশ ইউজ করা আমার পার্সোনালি আমার ভীষণ ভালো লাগে।
মেকআপ ফিক্সারটা দিয়ে এখন একটু বেসটাকে সেট করে নেব। এনওয়াইবিরই মেকআপ ফিক্সার, আমার কেন জানি না এই প্রোডাক্টগুলো খুবই ভালো লাগে। আর দেখো কি সুন্দর একটা গ্লোই গ্লোই ব্যাপারটা এসছে। এইটা মেকআপ ফিক্সারটা এরকম গ্লোয়িং টাইপের। তো আমি যেরকমটা বললাম যে আই লুকটা আমি শ্যুট করতে পারিনি, হালকা একটা ব্রাউনিশ কালারটা দিয়ে আর একটু শিমার কালার শিমার শেডটা দিয়ে আমি আই লুকটা কমপ্লিট করেছি। আইলাইনার আর মাস্কারা নর্মাল যা যা ইউজ করে। আর হলো তোমাদের অবশ্যই জানিও, একদমই সিম্পলের ওপরে রাখার চেষ্টা করেছি, যেহেতু এটা আমি ষষ্ঠীর লুকটা ক্রিয়েট করছিলাম সেই জন্য একদমই সিম্পলের ওপরে রেখেছি। আর হাইলাইটারের জন্য তো দেখালে আমি পার্পেলের একটা হাইলাইটার ইউজ করছি এখানে। এই হাইলাইটারটাও আমার পার্সোনালি ভীষণই ফেভারিট, আমি এইটা মোস্টলি ইউজ করি। আর এনওয়াইবিরও একটা রয়েছে যেটা, ওটাও আমার খুব পছন্দের। এনওয়াইবির ম্যাক্সিমাম প্রোডাক্টই আমার খুব ভালো লাগে। তো এটা কোনো প্রমোশনাল ভিডিও না আমার। So this is the final look. আর আমি একদমই চেষ্টা করছি সিম্পলের ওপরে রাখার বিষয়টা, যেহেতু আমার পার্সোনালি মেকআপ খুব একটা হেভি মেকআপ আমি পছন্দ করি না। অ্যান্ড আমার একটু ক্যারি করতে প্রবলেম হয়, হ্যাঁ প্রবলেমটা আমারই হয়। তো মেকআপটা আমি বলবো না যে একেবারেই পছন্দ করি না, অফকোর্স প্রত্যেকটা মেয়েই মেকআপ পছন্দ করে, কিন্তু বিষয় হচ্ছে সেটাকে ক্যারি করাটা। তো আমার মনে হয় যে আমি খুব একটা ভালোভাবে ক্যারি করতে পারি না মেকআপটা, তো ওই জন্য আমি খুব একটা হেভি মেকআপের দিকে যাই না। ওই জন্য সবসময় আমি চেষ্টা করি একদমই হালকা লাইট ওয়েটেড একটা সবসময় মেকআপ লুকটা ক্যারি করার এবং ক্রিয়েট করার। তো তোমরা জানিও এই লুকটা কেমন লাগলো। আবার দেখা হচ্ছে পরের একটা মেকআপ লুকে বা অন্য কোনো ভিডিওতে, ভ্লগে। তো চলো ততক্ষণের জন্য সবাই তোমরা ভালো থাকো, পুজোতে খুব এনজয় করো। তবে হ্যাঁ, নিজের সেফটি কিন্তু মাস্ট, কেননা এখন বর্তমানে যে পরিস্থিতিটা চলছে সেটার জন্য আমাদের প্রত্যেককেই নিজেদের সাবধানতাটা নিজেদেরকে মেনটেন করতে হবে। তো সবাই খুব ভালোভাবে পুজো কাটিও। আশা করছি এখন যে পরিস্থিতিটা চলছে সেটা থেকে আমরা কাটিয়ে খুব তাড়াতাড়ি ভালোভাবে বেরিয়ে আসতে পারবো, সমস্ত কিছু আবার আগের মতো নর্মাল হয়ে যাবে। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।